আসসালামু আলাইকুম। আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন আর চাইলে দেখতে পারেন। যদি আপনার কোনো ছোট ভাই বা আপনার ছেলে ছোট আছে, হয়তো বা ক্লাস 9-10-এ পড়ে, বয়স অল্প, বাইক নিয়ে ঘুরতে পছন্দ করে, হয়তো আপনার একটা বাইক আছে বা আপনার ছোট ভাই আপনার বাইক খুব পছন্দ করে, আপনি বড় ভাই আপনার বাইক আছে, আপনি চাইলে হয়তো না করতে পারবেন না। কালকে ঈদ, আর আজকে আমি এই কথাগুলো এজন্যই বলছি কারণ ঈদের দিন কিন্তু বাইক অনেক বেশি ভিড় থাকে, কিন্তু অনেক বেশি ভিড় থাকে, প্রচুর মানুষ রোডে ওঠে, যখন তখন আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সো যাদের অল্প বয়স অল্প, প্লিজ তাদের কাছে বাইক দিবেন না, কারণ বাইক আপনি যদি দেন ক্ষতি তারই হবে। কারণ রাস্তায় ঈদের দিন কেউ মানে খুব সুন্দরভাবে কেউ গাড়ি চালায় না, খুব বাজেভাবে গাড়ি চালায়, ছাপড়ি টাইপের গাড়ি চালানো চালায়, ঠিক আছে? এজন্য আপনি যদি আপনার সন্তান বা আপনার ছোট ভাইয়ের যে 18+ না, বা তার বাইক চালাইতে পারে না, লাইসেন্স নাই বা এরকম, তাদেরকে ঈদের দিন অন্তত তাদের কাছ থেকে বাইকটা একটু দূরে রাখেন। এতে আপনারও ভালো, আপনার পরিবারেরও ভালো, আপনার ভাইয়ের জন্যও ভালো। তো আপনি যদি চান আপনার বাচ্চাকে ভালো দেখতে, সুস্থভাবে চলাফেরা করতে, তাহলে ঈদের দিন অন্তত তাদের কাছে বাইক দেবেন না। বয়স অল্প, রক্ত গরম, তারা মানে উড়াধুরা বাইক চালাবে, কেউ দেখবে না যে আসলে রাস্তা কেমন বা রাস্তার যানজট কেমন, বাউলি দিয়ে দিয়ে চালাইতে যাবে, ঠিক আছে? তো সে কিন্তু আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট যদি একবার হয়ে যায়, কি বলবো, এটা থেকে দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না। আমার নিজের একটা কাকা অ্যাক্সিডেন্ট করে আজ 2 বছর পড়ে আছে, সে এত চিকিৎসার পরেও সে এখনো হাঁটতে পারে নাই। তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে যে মানে বাইক চালাক, সমস্যা নেই, ঈদের 2-1 দিন পরে বের হোক, বা যদিও চালাই যেন খুব সাবধানে চালাই বা সাপড়িভাবে যেন বাইক না চালাই, এটা অনুরোধ থাকলো আপনাদের কাছে। তারপর সব কিছু আল্লাহর হাতে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথাগুলো মেনে চলবেন। আল্লাহ হাফেজ।